Dushtu Kokil ডাকে রে কুকু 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 কুকু।
Dushtu Kokil ডাকে রে কুকু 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 কুকু। Oh my god, just wow! এত সুন্দর লাগছিল শাকিব খান আর Mimi কে দেখতে, অসাধারণ লেগেছে। যে গানটা রিলিজ হওয়ার আগেই ভাইরাল হয়ে গেছে সেটা হচ্ছে দুষ্টু কোকিল। ট্রেলারে যখন এতটুকু দেখা গিয়েছে যে দুষ্টু কোকিল নামে একটা গান রয়েছে, তখন এই গানটি অলরেডি ভাইরাল। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু। আর রিলিজ হয়ে গেছে দুষ্টু কোকিল। আর এই দুষ্টু কোকিলের গান শুনে সবাই একেবারে হতবাক হয়ে গেছে। অনেক অনেক সুন্দর লেগেছে গানটা, একটা আইটেম সং এর মতো অসাধারণ। আর Mimi র যে একটা সিঙ্গেল গানও রয়েছে এই মুভিতে, সেটা ট্রেলার না দেখলে আসলে বোঝাই যেত না। Toofan মুভি দেখে সবাই বলেছে অসাধারণ হয়েছে, সাথে যখন এই গানটা বেজেছে দুষ্টু কোকিল, তখন আর কি বলার, হলের মধ্যে তো হইচই পড়ে গিয়েছে। প্লাস এখন রিলিজ হয়ে গেছে দুষ্টু কোকিল, তো বোঝাই যাচ্ছে অলরেডি ভাইরাল এই গানটা আবারও ভাইরাল হতে চলেছে। দুষ্টু কোকিল গানের মধ্যে আমরা দেখতে পাই শাকিব খান হুট করে গান টান সব বন্ধ করে দিয়ে ঢিসম, আর তখন Mimi অনেক বেশি ভয় পেয়ে যায় যে কি হলো কি হলো। তখন শাকিব বলে বাজাও নাচো। এই সিনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, যে একটা গ্যাংস্টার যেটা আমরা বলতে বুঝি, সেই গ্যাংস্টারের মতো পুরোটা অ্যাক্টিং ছিল, ডায়লগ ছিল এবং অ্যাকশন সবকিছুই ছিল। আর এখানে Mimi অনেক বেশি ভয় পেয়েছে যে সাকিবের এই বাজাও বলার পরেও সে নাচানাচি ছেড়ে দিয়েছে, আর করেনি। যখন সাকিব বলেছে যে আচ্ছা নাচো এখন, তখন সে নেচেছে। প্লাস সাকিবও সাথে ডান্স করেছে, এটা আরো বেশি দুর্দান্ত সুন্দর লেগেছে। একটা গ্যাংস্টার যখন তার পছন্দের একটা মেয়ের সাথে নাচ করে তখন দেখতে খুব সুন্দর লাগে, যেটা সাকিব আর Mimi কে দেখলে বোঝা যায়। আর গ্যাংস্টার যদি এত সুন্দর হয় তাহলে তার কথাই নাই। ওকে। আর দুষ্টু কোকিলের মধ্যে Mimi ড্রেস আপ, অ্যাক্টিং, ডান্স সবকিছুই সুন্দর ছিল, খুবই অসাধারণ লেগেছে। তো ডিয়ার ভিউয়ার্স, দুষ্টু কোকিল গানটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে একদমই ভুলবেন না। Okay, bye.